নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বিগত কিছুদিন ধরে আমি সেরকম কোনো ভিডিও দিইনি। লাস্ট ব্লগ তোমরা দেখেছো ওই জয়রামবাটি কামারপুকুরের ব্লগটা, তো সেখানে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন আমার চ্যানেলে সদস্য হয়েছো তাদেরকে মন থেকে স্বাগত জানাচ্ছি। তো তোমরা আগের ব্লগে আমাকে যেভাবে সাপোর্ট করেছো, যার জন্য আজকে আমি এইভাবে ক্যামেরার সামনে বসে কথা বলতে পারছি। এর আগে তোমরা আমার ভয়েস ওভার শুনেছো, আর সেটা দিয়েই আমি অভ্যস্ত। তো আজকে সেরকম কোনো ব্লগ আমি শ্যুট করছি না এখানে বসে, আমি তোমাদের সামনে আবৃত্তি করার জন্যই হাজির হয়েছি। তো আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব সেটা হচ্ছে সেই সমস্ত মানুষদের জন্য যারা আমার মতো নিজেদের ভালোবাসতে ভুলে গেছো। চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক।
কবিতার নাম কতকাল ভালোবাসা হয় না নিজেকে। কবিতাটি লিখেছেন সাদায়াত হোসেন। কতকাল ভালোবাসা হয় না নিজেকে, অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে, তার জন্য বুকের ভেতর কান্না জমে। রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায়, যন্ত্রণাতে। কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও, দুঃখ দেয়নি। ওই যে মানুষ দুঃখ দিল, ভাসিয়ে দিল অথই জলে, যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না, কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না। তার জন্য তবু কেন বুক ভাঙল, গভীর রাতে গহীন কোথাও কুহু ডাকলো। এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব, কান্না এবং হাসিটুকু নিজের থাকবে, নিজের জন্য মেঘ থাকবে, রোদ থাকবে, উদাস দুপুর পদ্ম পুকুর নিমগ্নতায় চুপ থাকবে। ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসবো। ভালোবাসতে লাগে বুঝি অন্য মানুষ। আজ কতকাল ভালোবাসা হয় না নিজেকে, আর কতকাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে। এবার আমি ভালোবাসবো এই আমাকে। আর কতকাল অনুভূতির মৃত্যু হবে, বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে।
এবার তবে অন্ধকারে আলো জ্বলুক, বলুক হৃদয় মেঘলা দু চোখ আলোয় ভাসতে। অনেকটা পথ হেঁটে এসে শিখবো এবার সত্যি সত্যি ভালোবাসতে।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে নতুন কোনো ভিডিও খুব জলদি নিয়ে আসছি, আর তোমরা ঠিক কীরকম ধরনের ভিডিও পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।